হুগলি জেলার পুরশুড়ায় আজ বৈকাল তিনটায় মিঠুন চক্রবর্তী জনসভা করেন। সংকল্প যাত্রা ভারতীয় জনতা পার্টির তৃণমূলের বিভিন্ন দুর্নীতি বিরুদ্ধে, তৃণমূলের চুরির বিরুদ্ধে প্রতিবাদ। উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, সুশান্ত ঘোষ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক, এছাড়াও বিজেপির বিভিন্ন ব্লক ও অঞ্চলস্তরের কর্মীরা। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর।
এটা সাম্প্রদায়িক। আমাদের যতগুলো ধর্মীয় বই আছে, যত ধর্মের ধর্মীয় বই আছে, তাতে একটা জায়গায় লেখা আছে কে মায়ের পায়ের নিচে স্বর্গ, মায়ের পায়ের নিচে স্বর্গ। মাকে প্যারো গান করেছে, তাকে পর্যন্ত ধমকি দেওয়া হয়েছে কে তুই মায়ের গান গাইবি না, আর কোনো অন্য অন্য কোনো কোনো গান গাইছে চলবে না। কেন দিচ্ছেন? তার কারণ হলো একটাই, কেন আপনি না বলি চলবে? আলা মারবো এখানে, কিন্তু ওটা তো বলতে পারবো না, এখন একটু ঘুরিয়ে বলতে হবে, বুঝতে পেরেছিস? খিচুড়ি রাঁধবো এখানে, তোরা খাবি এখানে সেখানে। ঘুরিয়ে বলে দিলাম। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো, শুধু কলা আর দুধ খাই। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই নিজেকে যারা ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। পয়সা দরকার নেই। যাই হোক, আমি এসেছি অনেক দূর থেকে আপনাদের সাথে হিরোগিরি করতে নয়। আমার হিরোগিরি করার দেখানোর অনেক জায়গা আছে। আমি এসছি এখানকার আমার ভাই বোন বন্ধু সবার সাথে দেখা করতে। আমি বিমানকে বলেছিলাম তোর ওখানে যাব, আমি সে প্রতিজ্ঞা রাখলাম, আজকে আমি এখানে এসেছি। কিন্তু এসে কি হবে বলুন, যেখানেই যাচ্ছি একটা প্রশ্ন করছে সবাই আমাকে।